আল্লাহ তাআলা কাউকেই অপূর্ণ রাখেনি। পাশাপাশি রাখা দুটো গাছ, একটি গাছের ফুল অনেক সুন্দর, দূর থেকে চোখ আটকে যাবে, দেখতেই ভালো লাগবে। কিন্তু আরেকটি ফুল সাদা, তাতে সাদা ফুলটার মন খারাপ হবে যে কেন আমি এত আকর্ষণীয় না, বা আমাকে দেখে কেন কারো চোখ আটকায় না। কিন্তু যত কাছে যাব ঠিক ততই সেই সাদা ফুলের গন্ধ আমাকে আপন করে নেবে, কাছে টেনে নেবে, ফুলের গন্ধ নিব আমি, এবং একটু আলাদা যত্ন তাকে করার জন্য আমার মন পাগল হবে। এই জন্যই আমি বলছি, আল্লাহ তাআলা কাউকে অপূর্ণ করেনি, কাউকে আল্লাহ কোথাও কম দেয়নি। রঙিন ফুলটাতে কোনো গন্ধ নেই, আমি ইচ্ছে করলেও রঙিন ফুলের গন্ধ নেওয়ার জন্য তার দিকে যাই না। আবার বেলি ফুলের রূপ নেই, কিন্তু তার এত সুন্দর গন্ধ যেটা তার দিকে আমাকে টেনে নেয়।